আগে যদি আমার সংসার দুর্নীতিমুক্ত না হয় তাহলে এই দেশ দুর্নীতিমুক্ত হবে না। আগে আমার সংসার হতে হবে। কে করবো দুর্নীতিমুক্ত? যে করবো হ্যাঁ যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে দেশ দুর্নীতিগ্রস্ত মুক্ত হইব কেমনি? ওনার লাগে আরও 30 জন দিব, উনি পারবো এই কাজ করতে? কোনোভাবেই কি সম্ভব? এটা পৃথিবীর এমন কোনো উন্নত রাষ্ট্র না যে চাইলেই একটা কিছু করে আলাইবেন। অনেক ধনী রাষ্ট্রের অনেক ধন সম্পদ আছে, অনেক খনিজ সম্পদ আছে। আপনার রাষ্ট্রের কোনো খনিজ সম্পদ নাই যে এটা উত্তোলন করবো আর এক রাষ্ট্রের কাছে বিক্রি করবো, আপনার সরকার দেশ চালাইবো। আপনি আর আমি সবাই এই দেশে ব্যবসার উপরে নির্ভরশীল। ছোট বড় সবাই ব্যবসা করে খায়। আপনি বেচেন প্রয়োজনে আমি কিনি, আমি বেচি প্রয়োজনে আপনি কিনেন। এই যে উন্নয়ন করছে, এই উন্নয়ন দেয় এই তো কোটি কোটি টাকা লইছে। আমার এনে খরচ হয়েছে 1 টাকা, আমি খরচ দিয়েছি 50 টাকা। এই অবস্থা চলতে চলতে থাকলে নিম্ন আয়ের মানুষ সারা জীবন যেমন নিষ্পেষিত হয়েছে, আবার হইব, এটাই তো স্বাভাবিক। দেশের পরিস্থিতি এমনি ভালো না, তো চায় তো সবাই যে ভালো করুক, ভালোটাই সবাই প্রত্যাশা করে। মানে কে কত দূর করতে পারবে এটা সরকার জানে।
স্বাধীন বলে দেশ কইরা হারাইল তো কো স্বাধীন, অন তো অস্বাধীন হয়ে গেছে দেশ। শেখ হাসিনা তো পলাই গেল গা।
স্বৈরাচার পালানোর পর একদিকে ভালো আছে, আরেকদিকে খারাপ আছে। ইনকাম কম, খরচ বেশি।
ছাত্ররা আরো দেশ রাজাকার বানা হেলাইছে। তো মনে হলো না শেখ হাসিনা থাকতো তো এত দামে খাই নেই। এই যে 10 টাকা ধনিয়া পাতা, যে 200 টাকা কেজি টমেটো, কাঁচা টমেটো 100 টাকা কেজি। ছাত্র কত নেয় করছে, কয় টাকা কেজি নেন, দাম কমাই দিব। অন কো ছাত্র যদি পলাইছে সব।
স্বৈরাচার পালানোর পর একদিকে ভালো আছে, আরেকদিকে খারাপ আছে। ইনকাম কম, খরচ বেশি। আগে তখন যখন ইনকাম ছিল খরচ ভালো করতে পারছি, এখন তো ইনকামই হয় না, খরচ করতে করবো। আমরা সোনার বাংলা দেখতে চাই, সোনার বাংলা একদিকে পাইলে আরেকদিকে হারালাই।
পরিস্থিতি বেশি ভালো না। এই যে লাউ 80 টাকা আছে, 40 টাকা দামছি। এনে যে পরিস্থিতি, খাইয়া গর্বা থাকতে অনেক কষ্ট আমার গরিবের লেগা। পরিস্থিতি আমার অনেক খারাপ। শেখ হাসিনাও বুঝি না, খালেদাও বুঝি না, আমার মাও বুঝি না, বাপও বুঝি না। আমরা গরিব মানুষ, আমরা খাইয়া কাম কাজ করে খাইয়া দুটো ভাত খেয়ে জানি শান্তি থাকতে পারি, এইটাই আমরা চাই।
1000 টাকা নোট বের লয়ে গেছি, কি কিনছি? 1 কেজি মুরগি কিনছি, পাউডার কিনছি, একটা লাউ লইছি, শেষ 1000 টাকা। বাঘ দেখি গরিবরা কেমনে খাইব? চলতেই কষ্ট, আবার পড়ালেখা করাবে কেমনে? আমরা চাই যে ভালো দেশটা হোক, সবাই যেন খাইতে পারে কমে। সব জিনিসে যায় দেখেন কত দাম, কিভাবে মানুষে বাঁচবো? একটা পোলাপান পড়ালেখা করাবে কিভাবে? একটা লাউ হয়ে 100 টাকা করে, তো মানুষে কেমনে কি করবে? কত মানে খাইলে গরিব কাজ ছাড়া এই দুইজন কাজ না করলে চলা যায় না। ঘর ভাড়ারও দাম, সব জিনিসের দাম, মানুষে কেমনে চলবে?